কত শরীফ সাঈদী সাহেব, আহা, কলা গাছে বগুলি হয় এটা উনি বোঝে না। ওনার সন্তানগুলোর দিকে তাকাইলে বোঝা যায়। শামীম সাঈদী, মাসুদ সাঈদী ভাই অত্যন্ত সহজ সরল মানুষ। শামীম ভাই তো হুরে সোজা, সোজা বাপের সোজা সন্তান। আমাদের সাঈদী সাহেবকে নারী নির্যাতন মামলা জড়ানো হলো। আর রসের রব তুমি কোথায়? সব যে খারাপ তৈরি, বিদেশের দায়টাই গেছে, সব ঠিক দুই নম্বরই করতে আছে। এডিনের দেও না অনলাইনে আল্লাহ ল্যাংডা করে, এটা তো ওই কারণে আল্লাহ এদেরকে ল্যাংডা করে। রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, প্রতিবন্ধী মানুষ, আমার ভাইটা আল্লাহ নিয়ামত প্রাপ্ত, ওই মানুষটারে পর্যন্ত ল্যাংডা করি মাইয়ার লগে ছবি উঠে। এরা কি মানুষ নেই? এরা মুসলমানের জাতের ভিতরে আসেনি আসলে। ছোট মানুষটা কি আছে তার? তাফসির মাহফিল যে বন্ধ করছে তারে আল্লাহ বন্ধ করে দিছে। তার বাপের বাসন পর্যন্ত এবারে বিজয় দিবসে বন্ধ। নির্যাতনের চাঁদাবাজি করি করি যা চালাইছে আঙ্গুর লাকসাম শরীফে করছে কি, এই ষোলো ডিসেম্বরে সাইজ প্রত্যেকটা দোয়ান ওরে রং লাগালেছে জাতীয় পতাকা, পতাকা কয়েক কোটি টাকার রং, কয়টি রং যদি ন লাগায় বা আসে ওই সে আনারা আসে কেন লাকসাম শরীফ ইচ্ছা না, লাকসাম শরীফ করিয়ে লাইতো তারা। পুরা উফ পৌরসভা যদ্দূর আছে রোডে ঘাটে বাতি জ্বলে, সরকারের এই এই অবৈধভাবে লাইন দিয়ে জোর করে বাতি চালায়, বিল হাত থেকে আর তোর থেকে নেয়। অঞ্চল চিনি বাতি রিসাইকেল বিন হয়ে গেছে তার। এই বক্তৃতা আল্লাহর পক্ষ থেকে বেশি জাল্লা পাল্লা করছি। আর আব্বার কবর জিয়ারত করতে পারি না, হেতের কবর জিয়ারত করন লাগে, মস্ত দোয়া করতে বাধ্য। আর দিছে একদিন মাদ্রাসার দোয়া মোনাজাতের লাই সভাপতি, আমি কো আল্লাহ তে যা করছে তুমি তার প্রতিদান ডবল মারো, ডবল দাও। আর সভাপতি কোনোদিন আরে মুনাজাত লাগায় না। আমি কইছি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মুনাজাত, জোর করি বেড়া মাহফিলে যাইলে কো আঙ্গ মন্ত্রীলে দোয়া কর, মন্ত্রী কত দোয়া কত করো। হাদিস আছে লা ইউকবালু দুআ আন কালবিন গাফিলিন লাহি, কলব অন্যদিকে থাকলে যতই দোয়া করো, অনেক সময় ডরে দোয়া করতাম, পিস্তলের ডরে বেড়া করতাম দোয়া, হেন্নে করতাম আল্লাহ হেন্নে বরি দাও না। মানুষের দোয়া তো একটা মনের ব্যাপার স্যাপার। ফোলাওকে আমার মাথাটা টিপছে, আমি তিনবার আজকে দোয়া করছি, এসা পড়িয়ে আল্লাহ দোয়া করছি। দোয়া তোরে ভাই মনের ব্যাপার, মাগো তারা দোয়াটা পর্যন্ত জোর করি লই যায়।
এই জন্য তার বাপের কবর জিয়ারত বন্ধ হয়ে গেছে, আর হবে না জিয়ারত, শেষ। আমি বললাম তো তা আর হবে না। হুজুর গেলে এবারও ষোলো ডিসেম্বর জোর করে কতিটা ডরে গেছে গো, আগের টায়ে টায়ে দোয়ার টক উঠে গেছে তো এতে কোগা আইসে কষা সাড়ে নটা বাজে মাদ্রাসা কিনলে যাবে, হুজুর আগের টক রয়ে গেছে গো। তোরা হুজুর গেলে হইসে আইলে মূর্তিও পূজা করি এলাস, তোরা ঘটনাটা কি তারে বেটা? দোয়া মনের ব্যাপার, তিনি ভালো কাজ করলে আমরা দোয়া না করলেও উনি সওয়াব পাবে, কথা ঠিক কিনা? দোয়া করতে বাধ্য, পূজা করতে বাধ্য, ফুলের মালা লই ওটা কি মারামারিও করে, দোয়া মারামারি হোসায় যে তালেন বিড়ি খুন নেতা বিড়ি খাই খাই দোয়া মারে, কথা ঠিক কিনা? কষ্টের কথা, মুসলমান মুসলমানের জন্য দোয়া করবে, মাগো আইন করে দোয়া করো, এটা কি তা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইন করছে তো না, আরে দোয়া করবা, দোয়া মনের ব্যাপার। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আমি আফসারি দোয়া চাইতে হবে না, আমি যদি মুত্তাকি হই কিয়ামত পর্যন্ত তামাম পৃথিবী থেকে দোয়া কমিশন আমার অ্যাকাউন্টে কবরে আসবে। আমিন কও, এটা কোরআনের ঘোষণা। প্রিয় বন্ধুরা, সাইদি সাহেবকে নারী নির্যাতন মামলা, মুসা আলাইহিস সালামের মতো সহজ সরল মানুষ, ওনারও নারী নির্যাতন মামলা, এক পতিতারে মাল খাবো, এক কারুণ্য চোরার ফেরাউন্না ডাকাত, দুই তরমুজ চোরা মিলে ওনারে মামলা সোজা করে দিছে। সোহাইব আলাইহিস সালামের বিশ্ব সুন্দরী মাইয়া, উনি এত কষ্ট করে ফেটে ফেটে লাগিয়ে দিয়েছে, দূর থেকে ক্লান্ত বসে রয়েছে, মেয়েগুলা কূপ থেকে পাথরও সরাইতে পারে না, পানিও খাওয়াইতে পারে না। তো উনি বলল যে ম্যাডাম আমি কি আপনাদেরকে হেল্প করব? আপনারা তো সন্ধ্যা হয়ে যাচ্ছেন, পথে তো ডাকাইতে আক্রমণ করবে, আপনাদের ইজ্জত যাবে, সব যাবে। ক যুবক, ভিনদেশি যুবক, আমাদের আব্বু বুড়ো মানুষ, আমাদের কোনো ভাই নাই, আমরা কাউমেরা পানি পান করে চলে গেছে, কূপের উপরে পাথর দিছে, আমরা মহিলা মানুষ এত শক্তিও নাই যে সরাবো। তো ম্যাডাম আমি একটু উপকার করে দিই। উনি নিজে সরাইয়া পানি পান করলেন। বাড়িতে যাই দোনো মেয়ে কয়, আব্বা ইস্তাজিরহু ইন্নাহু কাউয়িয়ুন আমিন। এ কথা বলে কে? হাত দেখান না, কে বলে? মাইয়ারা দোনো কয়, আব্বাও ওকে কাজের লোক তো রাখবে না, গো আর শরীরে তো কুলে না, ওকে লোক আছে বিশ্বস্ত শক্তিশালী, গার মধ্যে একশো টাক বল না, ফ্যাটে ফ্যাট ঢুকে গেছে ওনার ফিডের ভিতরে। ওই ফেরাউন্না দৌড়ানি দিছে যে কীর্তি হত্যা মামলায় ফেরারি আসামি, কিচ্ছু নেই, খানা নাই।
দুই হাজার কিলোমিটারের মতো আসছে, তো ক্ষতবিক্ষত হয়ে গেছে শরীর। আচ্ছা মা কেমনে বুঝলে তার বল আছে? ও হ্যাঁ, যেটা দশজন মানুষে পারে না যুবকেরা, উনি একাই এটা এ পাথরিটা সরাই এলেছে কূপ থেকে। তাহলে তো দরকার আছে। উনি তো জানে আল্লাহর নবী এই পথ দিয়ে এই জামানার পয়গাম্বর চাইবো, আমার কাজ করব, আমি তার কাছে আমার মাইয়া দোনোটারে বিয়া দিব। সুবহানাল্লাহ নাই? তো মা তারে ডাকো। মুসা আলাইহিস সালাম বসে গেছে অসহায়, অন্ধকার প্রায় হয়ে গেছে। ও আপনারা আমার পিছে চলেন। কত আপনি আমাদের বাড়ি চিনবেন কেমনে? নাইমের গো বাড়ি। ও ডাইনে যাইলে ডাইনে আপনারা পাথর নিক্ষেপ করবেন, ছোট ছোট পাথর, আর বামে টার্নিং লইলে রাস্তা বামে পাথর মারবেন। আপনারা সামনে থাকলে তো আপনাদের পাশার সৌন্দর্য দেখা যাবে, কারণ মহিলারা তো পুরাটাই নূর, আল্লাহর নূর, তাদের এই সৌন্দর্য আল্লাহ দিছে। এগুলা বললে তো আপনারা খারাপ জানেন। উপজেলা নির্বাহী অফিসার মহিলা, তার ইয়ান দিয়ে ওসি সাহেব, ইয়ান দিয়ে গান ম্যান, আর আপনার খান ম্যাডাম এভাবে হাসতে হাঁটতেছে। হ্যাঁ হ্যাঁ আসো। ও কোরআন সূরা কাসাস কি পর্দা শিখায়? তোমরা এভাবে তোমরা পাথর নিক্ষেপ করলে আমি ডাইন বাম ফিরবো। তা আব্বা এবার বুঝতে না আসলে তো ছেলে নেককার। কয় আটটা বছর বাদ দিলে দিবা বিনা বেতনে। ক দিলাম। ক দুই বছর যদি করো তিলকা আশারাতুন কামেলা, এটা তোমার পক্ষ থেকে, তো আমার থেকে ওয়াদা না। এই দুইটা বছর পূর্ণ করছে, মাইয়া ঘর বিয়ে দিছে দুগা। তো কইছে এবছর ছাগল যা পাইবা এখন সব তোমার। নাই মিয়ান দিয়া ক্যামেরার কাছে আয় বেটা, আর আইব দাওয়াত দিবি বাইরে। আরবি সাহেব কো এতে অন্য হিসেবে এবার আমাকে কাছে। তো মুসা আলাইহিস সালামের সোহাইব আলাইহিস সালাম কইও জামাই কিছু তো দিতে পারলাম না, এইবারে এই বছর যা দুম্বা ডুম্বা হবে এগুলো আমনের। তো ওই আল্লাহর পক্ষ থেকে এলাম একটা কুফের পানি খাওয়াইছে, এই রঙের অন্য কালারের যত দুম্বা হবে এগুলো সব আমনের। ওই কূপ থেকে পানি খাওয়াইছি আর পোকামাকড়ের মতো এ দুম্বা অনেক শুরু হয়েছে এবছর। দশ বছর চাকরি করি হৌরে যা হয়েছে দুম্বা আমি আর ডবল, কারণ আল্লাহ তো জানো তো মালের দরকার আছে। ওই ফেরাউন সুর আল্লাহ তো যুদ্ধ করবো কায়রো, এক বছরে হাজার হাজার দুম্বা জিরে জির জামাইরে দিছে। আর আঙ্গ হৌরেরা দিতে গেলে আল্লাহ দিব জামাই, আল্লাহ দিব। এরকম সিটিং শ্বশুর সাতের মুখ দেন না, মাথা নিচু করিন না, নাই রে আল্লাহ তোরে হেদায়েত করো। তুই হোলাগো নামে সমনির জায়গাটা দিয়ে গেছ, তুই মাইয়া করে হাতের জায়গা দিছ, তোর বিচার আল্লাহ করো।
তুই হোলারে জন্ম দিছ, মাইয়ারে জন্ম দিস না। এই মার্কেটের মালিক আমার প্রিয় বোন, সমনের বাড়ির মালিক আমার প্রিয় বোন, তারে পুরা সম্পদ হারাহারি ভাবে দিবা। মুসা শোয়েব আলাইহিস সালাম এমন দাওয়াত দিছে জামাইরে জিরে দোয়া করি, মালও দিছে দোয়াও করছে। আঙ্গা আজ হিসাবে দোয়া করে জায়গা কেন দেয় না, মিষ্টি খাওয়ায় কত চোর হাতে এক কোটি টাকা জায়গা দলিল করি আনি দি ফন্সের মিষ্টি আনি জোর হরি জিরো চোর আনি হচ্ছে কান্দিচ্ছে জি আব্বা আসি না আল্লাহ দিব। ঠিকই হাতের সিটারের কথা আল্লাহ কবুল করছে, আল্লাহ দেয়। প্রায় বুড়িগার হোলারা বেগুন ভিক্ষা করে মদ খায় জুয়া খেলে, আর জিরা জির নাতিরা নাতিনেরা উজালা হয়, বছরে বছরে তারা খালি আগায় আল্লাহর পক্ষ থেকে, ঠিক কিনা? বুড়িগা তো সিটিং বাজি দোয়া করছি, আল্লাহ কর তুই করলেও সিটিং বাজি করলি কিসে, দরখাস্ত তো তুই দিছ, আমি কিন্তু কারবার খেলা দিছি, আমি ওকে লেই এলেছি। মোবাইলে যদি বুয়াস ভাবে যদি ওকে দেন ওকে হইব না। হ্যাঁ, মাইয়া করে ঠগাইও না, ঠগাইও না। তো এখন হেই মুসা আলাইহিস সালামের জন্য নারী নির্যাতন মামলা, এ দশ বছরে এরকম প্রিন্সের মতো মেয়েগুলো যেন থাই তো কোনো অকারেন্স করে না। মায়ের গো ভাই তাই তো না মায়ের করে ফিসি দিয়ে রেখেছে, ম্যাডাম তোমরা পিছে থাকো, অথচ ওনার খানা নাই, কত আশ্রয় চা তো করে ইচ্ছে কোনো মাইয়া যদি প্রস্তাব দিতে বোন গো আপনার দয়া আর কি, সে তো পাগল হয়ে যেতি মুহূর্তে। ম্যাডাম না আপনি সামনে চলুন, না আমার বেয়াদবি হয়, অনেক অসভ্য বেটা পর্যন্ত বোর করে সামনে দিয়ে হাতে হিসে আড়ে বেনেটি ব্যাগ লই হাতে হিজলা, হাতে হিজলা নষ্ট, হাতে বাইর মতো ব্যাটকাই কর নষ্ট, তুই বাঘের মতো সামনে দিয়ে হাঁটবি, হাতে পিছিয়ে দিয়ে রাখবি, হেতি তোরে অনুসরণ করিব। তো কারুণ্য সুরা এই নারী নির্যাতন মামলা দিছে আল্লাহ অলি খলিলুল্লাহ মুসা কালিমুল্লাহর জন্য। উনি জলিল কদর পয়গাম্বর তো, উনি মহিলারে কইল, সোমনির মহিলা রে মহিলা তুমি আজকের আগে কি আমাকে দেখছো? ও না হুজুর। ও তাইলে মামলার বাদী হইলে যে আমি তোমার দর্শন করছি। ক হুজুর আমি টিয়া খাই কইছি। ঝর্ণা করতেছে কি? ক বস আমি বন্দুকের নলে ঠিক দেখতে রিন, এলাই তোমার বিরুদ্ধে দর্শন মামলা দিছি। ইবনে শাইখুল হাদিস মামুন সাহেব দর্শন মামলা। এই ফেরাউন্নার রক্ত, এই আবু জাহিলের ক্লাসমেট কিয়ামত পর্যন্ত থাকবে মুসলমান সমাজে। নবীদের ক্লাসে পর্যন্ত এই ফেরাউন্না তিনশো তেরোটা আসিল মসজিদে নববীতে, নবীর লগে নামাজ পড়তো এক কাতারে। আব্দুল্লাহ ইবনে উবাই এরকম সিংহদ্বার মসজিদের এক কাতারে, এরকম মুনাফেক।
আসেনি? উনি বললেন ওই কথা ক, মহিলার চুপ করে সব কথা কই এলেছে। এই জমিন, এ বাড়ি, কারুণ্যার যত সম্পদ আছে কারুণ্যার সব গেল গেল। ডাইরেক্ট হুকুম, ক্ষমতা আল্লাহ দিয়ে দিছে তো, ডাইরেক্ট আল্লাহ ওনার হাতে ডাইরেক্ট জমিনে গিলছে, বাড়িটা সহ গেলে গেছে, কেয়ামত পর্যন্ত গিলবো। হাতের বাড়ি চাই আইছি কারুণ্যা সরার বহারায় কারুণ্যা মিশর কোথায়? তো এই ইয়াহিয়া আলাইহিস সালাম ওনারা ট্রাইব্যুনাল বসায় মিথ্যাভাবে শাস্তি প্রমাণিত করছে, উনি দর্শন করছে। কিরে উনি বিয়েও করল না, সাবজেক্ট বোঝেও না, শাস্তি কিভাবে হইব? তারে মহিলা দিয়ে হাত এভাবে বাঁধছে, রগগুলা বাঁধি এই এদের রক্তগুলা লিক করে দিছে বাপের সামনে, মার সামনে, জাকারিয়া আলাইহিস সালামের সামনে। ও হায় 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 মাগো, আমার বুড়া মা যদি এসব শাস্তি দেখে আমার মা তো মরে যাবে। এই আল্লাহ নবী, আল্লাহ নবীর ওয়াইফ কত নেককার, তাগো চোখের সামনে এই নেককার ছেলেটা ছোট থাকতে কাঁদতো আল্লাহর ভয়ে, রব্বুল ইজ্জতের ভয়ে। তার হাত পা ওটা কেড়ে এই রগগুলা দিয়ে ছিটছিড়ে রক্ত বলের ভিতরে ভরি সারিবা এই মহিলা পান করি ওনার প্রাণ পাখি তো চলে গেছে। তুই আল্লাহকে সহবাস করতি ন, তোর রক্ত খাই জাল মিটাই।